না মুখ কিল মার দিবা না।
ডেকে নিয়ে আসা। আমি
আর সামনে
আমি
বস্তার মুখটা আমার দিয়ে খুলাইলে। এই শট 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 না মুখ কিল মার দিবা না। উস্তাদ দেখতেছ না তোর কলেরা ভাগ করে দিচ্ছে।
মাল তোরা ভাগ করার টাইমও দিচ্ছিস না, একটুক মাল আমার একলাই হয় না, তারপরও তোকার সাথে ডেকে নিয়ে আসা। এখন তোরা কটা টাকা পয়সা দিয়েছিস, মাল যদি তোকার একটু না দিই তাহলে তোর হবে না। নে দাঁড়া, ভালো করে ডাইলেশনটা করিয়ে নি। এরপরে আবার তোকার তো মাল খালি হুঁশ থাকে না, বাড়ি গেলি বদনাম আমার হয়, আমাকে সাথে ঘুরে ঘুরে ছাল ফল কাটা সব নষ্ট হইলো। কিন্তু তোরা যে কথা শুনিস না, এ কথা কব কেম বিয়ে। আজকে যা চেহারা হয়েছে রে, আমারই তো মন করছে যে চার গিলাস আগে মেরিয়ে তারপরে তোকার সাথে কথা কই। দাঁড়া, প্রথমটা করু মানে, তাহলে তুমি ছোট মানুষ, ওই প্রথমটা তুমি শুরু করো নাও।
কনেও ছোট মানুষ, আমি কি লম্বা নাকি? আমার নামই তো ছোট ছোড়া, খালি আমি আগে খাবো।
এই তুই যেটুক মানুষ নাই তোর সাথে বড় কথা, তোর মুখে বল কিল মেরে দিলাম বলে রে। রনি ভাই তুমি আমার হাতে দাও তো মালটা।
ওই শোন, ওই অত তাড়াহুড়ো করিস না, থাম। এখানে বোতল আছে ভাগ করার জন্য আমি নিয়ে আসি। ওই যে রুস্তম টাকা দিয়েছে, ওই যে কুদ্দুস টাকা দিয়েছে, ওই যে প্যাঙারা দুইজন টাকা দিয়েছে, ও ছোট ছোটরা টাকা দিয়েছে। বুঝিস না, আমার তো একটু টাকা কম আছে, ভাগ করে উগার দিয়ে নি, তারপর থাকলে আমরা খাবা নি। আরে না হলে আমাকে ডিপু আছে না, তুই এত টেনশন নিচ্ছি কা? দাঁড়া, উগার আগে দিয়ে নি। পড়িয়ে যাচ্ছে রে, আহারে। আহ কিরাম রে, মালটা ভালো আছে আজকে।
উম, মুখ সরিয়ে নিয়ে যাচ্ছে।
ও মুখ সরিয়ে নিয়ে যাচ্ছে না, আমিও জানি যে আজকের মালটা ভালো হবে। কুদ্দুস খালি দাঁড়াও, তুমিও আগে হাতা মেরো না, তোমারও ভাব ভালো নাই। ওই একবারে সবার ভাগ করে দিয়ে নি, তারপরে দেখবেন। তবে আজকের মালটাই একের, কি কও খুরু?
হ্যাঁ মুখ সরিয়ে নিয়ে যাচ্ছে।
মুখ সরিয়ে নিয়ে যাচ্ছে না, একদম স্যান্ডেল বাদেই ছড়াচ্ছে। তা দেখো তিনি কি সুন্দর মাল হয়েছে। ওফ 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 ও, তুই তো চেক করলি রে, আমি তো গালেই দিতে পারলাম না রে। দাঁড়া আমি একটু গালে, তোমরা যে সবাই একমত থাকো তাহলে আমি একটু একটা সেপ নিয়ে দেখতে পারি, নেবো না?
ও তুমি করবা কি ও তুকমার মা করবে তা তো জানি না, যার দিয়ে পারো চেক করো তাড়াতাড়ি দাও, নাক মুখ এইটা ধরলো যে আর তো পারা গেল না।
কি ব্যাপার, সবার সে টাকা আমি বেশি দিলাম, তুমি আগে খাও মানে? ভাই তুমি ওই চিন্তা বাদ দাও, আমার গার উপরে এমনি বেড়া উঠে আছে, তুমি আগে আমার দাও।
ওই শোনো, ওই তোমার যতই বেড়া উঠুক আর গেড়া উঠুক ওইটা কোনো কথা নাই। এই এক বোতল তুমি আর রুস্তম ভাগ না ধরো, আর এই যে এই এক বোতল ওই তোমরা দুইজন ভাগ, বুঝছ তো? নাও ধরো, তোমরা ভাগ করে খাবা। আর এখানে তোরা তো দুইজনাই, একজন লম্বা আর একজন একটা খাটো আছিস। এক কাজ করে, এই গিলাসটার অর্ধেক তুই মারবি আর অর্ধেক তুই মারবি। এনে ধরে তোর গিলাস থাকলো, আর আমি ছোট মানুষ, আমি কেড়েটা ধরেই মারি, তুই যার যার মতো মারে। কেড়ের মধ্যে আছে কম, তোকে ভাগ বাটোয়ারা করে বেশি দিয়ে দিয়েছি, ধর মারে রে।
আহ, এ দেখো মাল খেয়ে সহ্য করতে পারে না এরা, এক একটা এক একটা এক এক মুখা চলে গিয়েছে, ষাট পা খেয়ে শুয়ে পড়েছে। আল্লাহ, যা এখানে মনে হয় মাথা ঠিক নেই। আমার মোবাইল কই আর গাড়ি চাবি কই? এখান থেকে মনে হয় আমারও আজকে বাইরে খাইতে হবে বাড়ি গেলে। মা মারুক আর না মারুক, আব্বা মারুক আর না মারুক, বলতে ধরে মারবে, এতে কোনো টেনশন নেই। ও, আজকে মাল মনে হয় আমারও বেশি খাস। আমার গাড়ির চাবি চাবি আর মোবাইল, এই মোবাইলটা আমারই তো। হ্যাঁ, মোবাইলটা পড়ে যাচ্ছে ছোট কান করে। এই টাকা পয়সা পেয়ে গেছি, যার যার মতন সেই সেই উঠে চলে যায়। আমি কিন্তু চলে গেলাম, আমার আর ডাকিস নে। আর রুস্তম চলে গেলাম।
গাঁজা খাইলে চোখে সে দেখে একটু কম কম, আগের মতো।
রনি ভাই, আর রনি ভাই, সাইড দাও। রনি ভাই বলছি সাইড দাও, সামনে গাড়ি, আর সামনে গাড়ি রে, সাইড দাও।
গাঁজা খাইলে চোখে সে দেখে একটু কম কম, আগের মতো
আর লাগলো লাগলো, ব্রেক ধরো। গাড়ি যে এত বিশাল বড় পিক আপ না ধরলে হইল না।
এই মা
গাঞ্জা মদের নেশা
শোন, আমি এমন এক ঘুড়ি, তুই না চাইলেও আমি তোর আকাশে উড়ি।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर।
হ্যাঁ, আমার ফোন। হ্যাঁ, রাত্রি মেসেঞ্জারে তোমার নয় দেওয়ার কথা ছিল, তুমি নক দিলে গো, আমি এখন ওই তোমার কাছে নক দিলাম। এই রে, এই রে, দাঁড়াও, নেট পাচ্ছে না, আমি একটু পরে।
গাঁজা খাইলে চোখে দেখে একটু কম কম।
হ্যাঁ।
এ তোরা কনে গেলি? কোন?
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায় আয় আজকে।